আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? প্রচন্ড শীত, তারপরও লাইফে চলে আসতে হলো, কারণ আপনাদের সেবায় আমরা নিয়োজিত। তো যারা অনেকে বলে যে ভাই প্রিন্টের কিছু শাড়ি দেখান যে সবসময় রাফ ইউজ করার জন্য, তো আপনাদের সুবিধার জন্য দেখেন আমরা প্রিন্টের শাড়ি নিয়ে এসেছি। এটা একশো পার্সেন্ট কটন এবং খুব সুন্দর একটা শাড়ি। আর এই শাড়িটার নাম হলো মিঠাই শাড়ি। ব্লাউজ পিস সহ হবে। ব্লাউজটা দেখান তো ভাই, ব্লাউজ পিস সহ হবে। এত সুন্দর এই শাড়িটা যারা নিতে চান তারা কিন্তু আমাদের শপ থেকে দেখে নিতে পারেন। একশো পার্সেন্ট কালার গ্যারান্টি। যদি কোনো শাড়ির কালার উঠে যায় আপনার ব্লাউজ বানানোর টাকা এবং গাড়ি ভাড়ার টাকা সহ আমরা দিয়ে দিব। সুন্দর এই শাড়িটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র এক হাজার টাকা। যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। বারো হাত শাড়ি ব্লাউজ পিস সহ। দেখেন কি যে সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র মাত্র এক হাজার টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলা, একেবারে চিকন সুতার শাড়ি। এই একটা শাড়ি দেখেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আলহামদুলিল্লাহ অসম্ভব সুন্দর, ডিজিটাল প্রিন্ট করা, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে এই শাড়িগুলা। যারা নেবেন অর্ডার করে ফেলবেন দ্রুত। মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইন হবে, আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটা একটু বড় হতে পারে, চলে মানে আমাদের সঙ্গেই থাকুন। সুন্দর এই শাড়িগুলা প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন কি যে সুন্দর কালারগুলা, smart smart colour, rough use করার জন্য পারফেক্ট একটা শাড়ি। মাত্র এক হাজার টাকায় আমাদের শপে আসলে পেয়ে যাবেন। যারা আমাদের শপে আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, অনলাইনের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারবেন। সুন্দর এই শাড়িগুলি মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের শপে। এই একটা কালার দেখেন, কি যে সুন্দর একটা কালার, কি যে সুন্দর একটা কালার এটা যে বলার বাইরে। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। সুন্দর এই শাড়িগুলি একশো পার্সেন্ট কটন, ছিঁড়া ফাটা রং উঠে যাবে, ধোয়ার পরে ফেরত, গাড়ি ভাড়া এবং ব্লাউজ শিলানের টাকা সহ আমরা দিয়ে দিব। একশো পার্সেন্ট গ্যারান্টি আছে এই শাড়িগুলি। দেখেন কি সুন্দর শাড়ি, মাত্র এক হাজার টাকা। একমাত্র বিয়ে বাজারে কিন্তু আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে বাজারের সেরা কালেকশনগুলা, মিঠাই শাড়ি। দেখেন খুবই সুন্দর এক্সক্লুসিভ, খুবই সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলি আমাদের কাছে পাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন সুন্দর এই শাড়িগুলা নেওয়ার জন্য। দেখেন একেবারে মাথা নষ্ট করার মতো শাড়িগুলা, কি সুন্দর দেখতে সুন্দর, যেগুলা কিন্তু দেখতে সুন্দর ওগুলা পরতেও সুন্দর, পরেও আরাম। তো যারা নেবেন সুন্দর এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন।
রুচি সম্পূর্ণ শাড়ি এগুলা সবাই পছন্দ করবে। দেখেন এখানে কিন্তু তাঁতের পার বসানো আছে, এই শাড়িটা তাঁতের পার বসানো আছে, সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। যারা নেবেন দ্রুত চলে আসবেন। তো এই একটা ডিজাইন দেখেন, মাত্র এক হাজার টাকায় আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। সব সময় রাফ ইউজ করতে পারবেন, একশো পার্সেন্ট কালার গ্যারান্টি এবং চিকন সুতা পরে খুব আরাম পাবেন, আরামদায়ক হবে। এই যে দেখেন তাঁতের পার, এগুলো আমাদের বাংলাদেশি শাড়ি, অনেকে ইন্ডিয়ান বলে সেল করবে কিন্তু আমরা সেটা বলবো না, অরিজিনাল বাংলাদেশি এবং আপনার কোয়ালিটি ফুল শাড়ি হবে, কালার গ্যারান্টি হবে। প্রাইস পড়বে এক হাজার টাকা। যারা নেবেন চলে আসবেন আমাদের শপে। দেখেন সব সময় রাফ ইউজ করতে পারবেন এবং প্রিন্টগুলা কিন্তু প্রত্যেকটা প্রিন্ট মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট মাশাআল্লাহ অনেক সুন্দর প্রিন্ট। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। যারা নেবেন চলে আসুন আমাদের শপে। আপনারা কিন্তু আমাদের শপ থেকে কেনাকাটা করতে পারবেন এবং অনলাইনে যারা আসতে পারবেন না অনলাইনে অর্ডার করতে পারেন। সেই ক্ষেত্রে আমরা আগে কোনো টাকা নিয়ে থাকি না, আমাদের প্রোডাক্ট আগে দেখবেন, চেক করবেন, ভালো লাগলে নেবেন, না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে আপনারা ব্যাগ দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। সেই ক্ষেত্রে আমরা ঢাকার বাইরে এখন ডেলিভারি চার্জ নিচ্ছি একশো তিরিশ টাকা, আর ঢাকার ভিতরে হলে মাত্র সত্তর টাকা। সুন্দর এক্সক্লুসিভ সুন্দর এই শাড়িটা আমার কাছে পাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলুন সুন্দর সুন্দর এই শাড়িগুলি। দেখেন সিম্পলের ভিতরে কি সুন্দর শাড়িটা, প্রাইস পড়তেছে মাত্র এক হাজার টাকা। সিম্পলের ভিতরে কি সুন্দর এই শাড়িটা এক হাজার টাকায় আমাদের শপে আসলে পেয়ে যাবেন। ওরে আল্লাহ, এটা কি কালার, মানে যে পরবে ইনশাল্লাহ পরীর মতো লাগবে। দেখেন কি কালার, মাত্র এক হাজার টাকা। এত সুন্দর কালার কম্বিনেশন ডিজাইনটা এক হাজার টাকা একমাত্র বিয়ে বাজারে কিন্তু আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন সুন্দর এই শাড়িগুলি মাত্র এক হাজার টাকায়। তো ইনশাল্লাহ আমাদের শপে আসবেন, এসে কেনাকাটা করবেন। আমাদের কাছে শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গা সব ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন অসম্ভব সুন্দর এই শাড়িটা, অসম্ভব সুন্দর। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন, এত সুন্দর এই শাড়িটা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন। এবং আরো অনেক কালেকশন আছে, এত প্রোডাক্ট তো আর দেখানো সম্ভব হয় না, এই জন্য শপে চলে আসবেন, এসে দেখে শুনে নেবেন। আর আসতে না পারলে আমরা তো আছি আপনাদের জন্য হাজির। দেখেন সুন্দর শাড়িগুলা মাত্র এক হাজার টাকা। এটা আর আর দিয়েন না, এটা পরে দেখেন এগুলা একশো পার্সেন্ট কালার গ্যারান্টি, একশো পার্সেন্ট কালার গ্যারান্টি হবে এই শাড়িগুলি। অনেক অনেক সুন্দর শাড়ি, যারা নেবেন দ্রুত অর্ডার করুন। তো ইনশাল্লাহ চলে আসবেন, আপনাদের দোয়া রইল আমাদের জন্য। ভালো থাকেন, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।